সীমান্তে বিএসএফ এর পাশাপাশি সিসি ক্যামেরার মাধ্যমে নজরদারি চালাবে পঞ্চায়েত। এদিন এক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রকল্পের উদ্বোধন হয় ছয়ঘরিয়াতে।
বাংলাদেশের সার্বিক পরিস্থিতির কথা বিবেচনা করে সীমান্তে আরও কঠোর অবস্থান নিয়েছে সীমান্তরক্ষী বাহিনী। ইতিমধ্যেই এ রাজ্যের তিনটি সীমান্তে বাড়তি 22 কোম্পানি বিএসএফ মোতায়েন করা হয়েছে। সীমান্তে বিএসএফের পাশাপাশি এবার সীমান্ত এলাকায় নজর রাখবে পঞ্চায়েত। লাগানো হলো সিসি ক্যামেরা। আনুষ্ঠানিক উদ্বোধন হলো শুক্রবার। বাংলাদেশে বেশ কয়েক মাস ধরে চলা উত্তাল পরিস্থিতির কারণে ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছে কড়া নজরদারি। কিন্তু বহু সময় বিএসএফের নজর এড়িয়ে চোরা পথে ভারতে আসার চেষ্টা চালাতে দেখা গিয়েছে সেদেশের নাগরিকদের। পাশাপাশি ভারতেও বেশ কয়েকজন বাংলাদেশি জঙ্গি ধরা পড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্তের ছয়ঘড়িয়া পঞ্চায়েতের তরফে এলাকার মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে পঞ্চায়েত এলাকার 10টি গ্রাম ও 23টি বুথ এলাকার যশোহর রোড সহ গুরুত্বপূর্ণ রাস্তার সংযোগস্থলগুলিতে বসানো হলো অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা। পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে প্রায় 6 লক্ষ টাকা ব্যয় করে বসানো হয়েছে প্রায় 50টি ক্লোজ সার্কিট ক্যামেরা। পেট্রাপোল সীমান্ত লাগোয়া ছয়ঘড়িয়া পঞ্চায়েতের জয়ন্তীপুর বাজার, জামতলা, হরিদাসপুর, ছয়ঘড়িয়া সহ একাধিক এলাকায় এই ক্যামেরার মাধ্যমে নজরদারি চালানো হবে। একদিকে যেমন পুলিশ প্রশাসন নজরদারি চালাতে পারবেন, পাশাপাশি পঞ্চায়েতের তরফ থেকেও বিশেষ নজর রাখা হবে এলাকার মানুষের গতিবিধির ওপরে। এমনই জানালেন ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান প্রসেনজিৎ ঘোষ।
ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত এটা একটা বর্ডার কেন্দ্রিক পঞ্চায়েত এবং সীমান্তবর্তী পঞ্চায়েত। এই পঞ্চায়েতের মানুষের নিরাপত্তার জন্যে এবং আপনারা জানেন যে পার্শ্ববর্তী আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র, সেখানে যে একটা নতুন উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই দৃষ্টিকোণ দিয়ে তাকিয়ে ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে যশোর রোড এবং গুরুত্বপূর্ণ যে সমস্ত সংযোগস্থল আছে সে সমস্ত জায়গায় 50টি সিসি ক্যামেরা প্রাথমিকভাবে 6 লক্ষ টাকা প্রায় খরচ করে লাগানো হয়েছে। বাড়তি নিরাপত্তার কারণেই এই ক্যামেরা লাগানো হয়েছে এবং এটা এর মধ্যে দিয়ে নজরদারি চলবে। একদিকে পুলিশ প্রশাসন এবং পঞ্চায়েত উভয়ই এটা নজরদারি রাখবে। এই ক্যামেরা সেই কারণেই লাগানো হয়েছে যে বাড়তি নজরদারি এবং নিরাপত্তার তাগিদে। এবং প্রতিনিয়তই বিভিন্ন মানুষ এখানে যাতায়াত করেন, আনাগোনা করেন। তার মধ্যে দিয়ে কোনো অচেনা মানুষ বা কোনো দুষ্কৃতী যদি এই বন্দর দিয়ে কোনোভাবে প্রবেশ করেন, সেটা নজরদারি করা আমাদের পক্ষে সম্ভব না। তাই এই ক্যামেরার মধ্যে দিয়ে একদিকে পুলিশ প্রশাসন, সরকার এবং পঞ্চায়েত এটার উপরে নজরদারি রাখতে পারবে।
এই পঞ্চায়েতের অধিকাংশ এলাকা সীমান্ত লাগোয়া।
প্রতিবেশী দেশ বাংলাদেশে তৈরি হওয়া পরিস্থিতিতে জঙ্গি দুষ্কৃতীরা ভারতে প্রবেশ করতে না পারে তার জন্যই এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে মনে করা হচ্ছে। স্থানীয় প্রশাসনের তরফে সিসিটিভি ক্যামেরা বসিয়ে নজরদারি চালানোর প্রশংসা করেছেন এলাকার মানুষজন। এর ফলে সীমান্ত এলাকায় ছয়ঘড়িয়া পঞ্চায়েতের নিরাপত্তা কিছুটা হলেও বাড়ল বলেই মনে করছেন সচেতন নাগরিকেরা। পঞ্চায়েতের এই উদ্যোগের ফলে এলাকার নিরাপত্তা আরও কিছুটা সুনিশ্চিত হলো বলেই মনে করছেন তারা।
টোটাল এই পঞ্চায়েতটার অধিকাংশটাই হচ্ছে সীমান্ত বরাবর লাগোয়া। আমাদের মানবিক প্রধান ছয়ঘরিয়া পঞ্চায়েতের মানবিক প্রধান মাননীয় উমা ঘোষ মহাশয়ের নেতৃত্বে যে পঞ্চায়েত বিভিন্ন এলাকায় যে সিসি ক্যামেরা লাগানো হয়েছে, এটা আমরা মনে করি সাধুবাদ। কারণ আমাদের আগে যেভাবে আমরা ভয় ভীতিস্থিতি ছিল, সেটা অনেকটাই আমাদের স্বাভাবিক হয়ে উঠেছে। এবং শুধু আমাদের নয়, যারা এলাকাবাসী এবং ব্যবসায়ীদের প্রত্যেকেরই একটা সুযোগ হয়েছে।
খুব সুন্দর, সাধুবাদ। এটা আগে আমরা অসুরক্ষায় ভুগতাম, যেটা আমরা, ঠিক আছে, এখন আমরা খুব সুরক্ষিত। সেক্ষেত্রে আমাদের পঞ্চায়েত এবং পুলিশ প্রশাসন সিসি ক্যামেরাটা লাগিয়েছে, পুরো মনিটরিং করছে, যেখানে অসুবিধা দেখছে ওরা সেখানে ছুটে যাচ্ছে। এগুলো খুব ভালো, যেটা আগে আমাদের এখানে ছিল না। এখন এই নতুন পঞ্চায়েত আমাদের খুব ভালো উদ্যোগে কাজ করছে।
পাশাপাশি এদিন ছয়ঘড়িয়া পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েতের অন্তর্গত ২৩টি গ্রাম সংসদের নাগরিকদের নিয়ে অনুষ্ঠিত হয় গ্রামসভা। অনুষ্ঠানে কিছু প্রকল্পের উদ্বোধন ও উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরা হয়। পাশাপাশি ২০২৫-২৬ অর্থবর্ষের বাজেট পেশ করা হয়। এ বিষয়ে ছয়ঘড়িয়া পঞ্চায়েতের প্রধান শ্রীমতী উমা ঘোষ বলেন, পঞ্চায়েতের আয় ব্যয় সম্পর্কে সাধারণ মানুষের কাছে একটি ধারণা তুলে দিতে গ্রামসভার আয়োজন করা হয়েছে। তিনি আরও বলেন,
দাদাকে আমরা প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই ছয়ঘরিয়াবাসীর পক্ষ থেকে।
সাধারণ মানুষকে জানানো হচ্ছে যে পঞ্চায়েত থেকে কত খরচা হয়, তারপরে এখানে কি কি কাজ হচ্ছে সেটা তারা সরাসরি জানুক।
উনি ছয়ঘরিয়ার মানুষ, এখানে ভূমিপুত্র, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিলেন। সেই সাথে এই মঞ্চে উপস্থিত আমাদের ছয়ঘরিয়া পঞ্চায়েতের বিভিন্ন সদস্য সদস্যা, ধন্যবাদ জানাই আপনাদের।
আর পঞ্চায়েত কোনো গোপনীয়তা নেই, এখানে সবাই মানে আধিকারিকরা যেমন জানবে, মেম্বাররা প্রধানরা জানতে পারছে, সেরকম এটা পুরো পঞ্চায়েতের মানুষের কাছে ছড়িয়ে পড়ুক, তার জন্যে গ্রাম সভার মিটিংটা হয়েছে।
ছয়ঘরিয়া পঞ্চায়েতে আমাদের প্রাণের মানুষ, আপনারা সবাই আমাদের আত্মীয়, যেভাবে আমাদের বিগত দিনে আমাদের সাথে সহযোগিতা করেছেন বিভিন্নভাবে এই ছয়ঘরিয়া পঞ্চায়েতকে সুসজ্জিত করার জন্য।
আর এখানে উদ্বোধন হচ্ছে সিসি ক্যামেরা উদ্বোধন হচ্ছে, আর আইসিডিএস স্কুলটা উদ্বোধন হচ্ছে।
এই মঞ্চে উপস্থিত আছেন আর দুজন ব্যক্তিত্ব উপস্থিত আছেন আমাদের প্রাক্তন প্রধান, বর্তমান পঞ্চায়েত সমিতির সদস্য বামাক্রান্ত বিশ্বজিৎ,
এখানে আইসিডিএস স্কুলটা বাচ্চারা খুব কষ্টে ছিল, তারা মানে ভীষণ, আর আমরাও চাই বাচ্চারা ভালো থাকুক, ওরা ঠিকমতো লেখাপড়া করুক।
আমাদের প্রসেনজিৎ ঘোষ মহাশয়। আমরা স্বাগত জানাই বিশ্বজিৎ দাস মহাশয়কে আমাদের এই মঞ্চে উপস্থিত থাকার জন্য ছয়ঘরিয়াবাসীর পক্ষ থেকে।
এটা পঞ্চায়েত সমিতি থেকে হচ্ছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে, আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।